মুকুল রায় ছিল মধ্যস্থতাকারী, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী এবং পার্থ চ্যাটার্জি এবং নিয়োগের সাথে যুক্ত অন্যান্য দপ্তর, শিক্ষায় যেহেতু দুর্নীতিটা হয়েছে শিক্ষামন্ত্রীকে কাছে রাখতেই হবে, এদের মাঝখানে ব্রিজের কাজ করেছে স্বয়ং মুকুল রায়। মুকুল রায়ের ইনভলভনেস থেকে এটা একটা জিনিস প্রমাণিত যে তখন মুকুল রায় কিন্তু পলিটিক্যালি তৃণমূলের খুব ঘনিষ্ঠ, তাকে বলা হতো দল ভাঙ্গার কারিগর, এবং মমতা ব্যানার্জি মুকুল রায়কে কাজে লাগিয়ে একের পর এক অনৈতিকভাবে দল ভাঙানোর কাজ করে গেছে। অর্থাৎ ঘুরপথে মুকুল রায়ের নামটা উঠে আসা মানে আরেকটা স্টেপ এগোলো তৃণমূলের সর্বোচ্চর দিকে এগোনোর, নিয়োগ দুর্নীতির আরেকটা সর্বোচ্চ ধাপের দিকে এগোচ্ছে। দেখবেন মুকুল রায় খুব অসুস্থ সম্ভবত শুনেছি। মুকুল রায়কে যদি ইন্টারোগেশন করে, চার্জশিটে যেহেতু তার নামটা উঠেছে বা সাক্ষীতে তার নামটা উঠেছে, ফলে মুকুল রায়ের হাত ধরে কিন্তু আরো বাঘা বাঘা লোকের নাম উঠে আসবে।
আমি একটা কথা বলবো, আপনি নিজেই বললেন যে মুকুল রায় অসুস্থ, মুকুল রায়ের মানসিক স্থিতাবস্থা নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন উঠেছে, আর তারপরেও কি সিবিআই তাকে ডেকে?
দেখুন, মানসিক স্থিতাবস্থাটা তো জুডিশিয়ারির ইন্টারোগেশনের পার্ট। ধরুন তিনি মানসিকভাবে অসুস্থ, এটা আমরা শুনেছি, কিন্তু সিবিআই বা ইডি যখন বা আদালত, মাননীয় আদালত যখন এগুলো ব্যাপারে ইন্টারফেয়ার করবে, তারা বিভিন্ন ধরনের টেস্ট, বিভিন্ন মেডিকেল পরীক্ষার মাধ্যমে এই ব্যাপারে অ্যাসিওর্ড হবে সত্যিকারে কি মুকুল রায় কোনো কিছু বলার মতো অবস্থায় আছে, নাকি তার মেমোরি সম্পূর্ণ লস হয়ে গেছে, what ever it is, যাই হোক না কেন, ইতিহাস বলে এমন অনেক জালিয়াতির ঘটনা হয়েছে যেখানে সাক্ষ্য অসুস্থ হওয়ার পরেও কিন্তু তার সাক্ষী দানটা অ্যাপ্রুভড হয়েছে। সেই রকম সাক্ষী দেওয়ার মতন শারীরিক অবস্থায় মুকুল রায় আছে কিনা সেটা তো আদালত তত্ত্বাবধানের সময় দেখবেন, আগামীতে যদি তেমন একটা পরিস্থিতি আসে। আখিরে মুকুল রায় যদি সুস্থভাবে বলতে পারেন যে তার সপক্ষে ওঠা এই ধরনের ssc চেয়ারম্যান যে অভিযোগগুলো, গুরুতর অভিযোগ করছে, সেগুলো কতটা সারবত্তা আছে, এবং তিনি যদি সেটাকে সঠিকভাবে উত্তর দেয়, তাহলে আমার মনে হয় আরো অনেকের নাম প্রকাশ করাটা শুধু সময়ের অপেক্ষা।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করবো স্যার, আপনি বললেন এক্ষুনি যে মুকুল রায়ের নাম আসা, অর্থাৎ ssc র প্রাক্তন চেয়ারম্যান তিনি চিত্তরঞ্জন মণ্ডল যথেষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মামলায় অন্তত, আমি বলবো তিনি তার যেই সাক্ষ্য এবং মুকুল রায়ের নাম আসা, আপনি বললেন আরো এক স্টেপ এগোলো ইডি এবং সিবিআই, কোথাও গিয়ে কি এটা
পজিটিভ নেগেটিভ বুঝি না। দেখো, কেসটা অনেক দিন ধরে চলছে, চার্জ গঠন হয়েছে, এবার চার্জ গঠনের প্রক্রিয়া চলছে, চার্জশিট জমা পড়েছে। চার্জ গঠন প্রক্রিয়াটা যত দ্রুত হবে তত অনেক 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 অসহায় মানুষের জীবন যন্ত্রণা কিছুটা হলেও লাঘব হবে। এই চাকরি দুর্নীতির সাথে বহু পরিবার যুক্ত হয়ে গেছে, যারা সরাসরি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত। এবং দ্বিতীয়, এই দুর্নীতিটা যদি দিনের আলোয় বেরিয়ে আসে, প্রকাশিত হয় এবং মূল মাথারা যদি শাস্তি পায়, তাহলে আগামীতে এই পশ্চিমবঙ্গে আর কোনো বড় মাপের দুর্নীতি করার আগে শাসক দলের নেতামন্ত্রীরা ভাববে এবং মানুষের মধ্যে একটা বিশ্বাস ফিরে আসবে। এই যে ssc ফেসএসসি পরীক্ষা নতুন হচ্ছে, যে কোনো রিক্রুটমেন্ট, পৌরসভা রিক্রুটমেন্ট, এখন প্রাইমারি রিক্রুটমেন্ট দেখা যাচ্ছে প্রচুর বিস্তর জলঘোলা হয়েছে, আরও অনেক ধরনের রিক্রুটমেন্টগুলো, খাদ্য দপ্তরের রিক্রুটমেন্টে দুর্নীতি প্রমাণিত হয়েছে। এই দুর্নীতিগুলো কিন্তু আগামীতে যারা ভুক্তভোগী বা যারা আগামী নতুন প্রজন্মের ছেলেমেয়েরা পরীক্ষা দেবে তাদের মধ্যে একটা বিশ্বাস ফিরে আসবে। যাই হোক, আইন কানুন এ দেশে এখনো স্টিল বেঁচে আছে, আদারওয়াইজ মানুষের কিন্তু আদালত, ইডি, সিবিআইয়ের প্রতি একটা চরম হতাশা রীতিমতন গ্রাস করে নিয়েছে। মানুষ আর এগুলো বিশ্বাস করতে চাইছে না। এগুলো কতদিন চলবে? নিয়োগ দুর্নীতি, ssc 10 বছর ধরে নিয়োগ দুর্নীতির এগুলো চলছে, এখনো পর্যন্ত সেই অর্থে বড় মাথা অভিযুক্ত হিসেবে ধরা পড়েনি। চার্জশিট গঠন হয়েছে, চার্জ ফ্রেমওয়ার্ক হয়ে আলটিমেট শাস্তিটা পায়নি। ফলে মানুষ আলটিমেট শাস্তি দেখতে চাইছে, যতজন থাকুক, এখানে যদি আরো নতুন কেউ থাকে তার নামটা উঠে আসুক।
আমি একটা প্রশ্ন করব যে যদিও এই নিয়োগ মামলা ইতিমধ্যে উঠে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম, ssc র প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের কাছে সিবিআই জানতে চায় যে কার নির্দেশে তিনি এই পদে এসেছিলেন, তার উত্তর ছিল মুখ্যমন্ত্রী স্বয়ং তাকে জানান যে তাকে চেয়ারম্যান করা হচ্ছে, তাতেই আপত্তি তোলেন পার্থর আইনজীবী, বলেন মুখ্যমন্ত্রীর নাম এই মামলায় টানা উচিত না।
এই তো, এটাই খেলা, এটাই খেলা। আমি এই কারণেই বলছি, নিয়োগ দুর্নীতির থেকে শুরু করে যে কোনো দুর্নীতিতে মুখ্যমন্ত্রীর নামটা আসা এটা তো সঠিক নয়। এর আগেও আমরা দেখেছি মনীষ জৈন আদালতে যখন অতিরিক্ত শূন্যপদ কে তৈরি করেছে, উনি বলেছিলেন যে বিশেষ মানে জায়গার থেকে এই নামটা প্রস্তাব এসেছে। কে সে বিশেষ জায়গা কোনটা? তিনি বলেছিলেন ব্রাত্য বসুর নাম। পরবর্তীকালে ক্যাবিনেটের নাম চলে আসে এবং ডিভিশন বেঞ্চ কিন্তু এন্টায়ার ক্যাবিনেট ইনক্লুডিং মুখ্যমন্ত্রীকেও সিবিআইকে অর্ডার দেন প্রয়োজনে ইন্টারগ্রেশন করা যাবে, যেটা রক্ষা কবচ নিয়ে আছে, সুপ্রিম কোর্টে গিয়ে সেটা খারিজ হয়ে যায়। প্রশ্নটা হচ্ছে রাজ্যের সর্বোচ্চ পদ মুখ্যমন্ত্রী, ক্যাবিনেটের মাথা, তিনি তো মানে কালেকটিভ রেসপন্সিবল। এটা যখনই সরকারি ডকুমেন্টেশনে চলে আসবে সেটা কিন্তু প্রশাসনের ক্ষেত্রে ভালো সাইন নয়, দলের ক্ষেত্রে ভালো সাইন নয়। কারণ মাথায় রাখতে হবে, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি কিন্তু একটা বিজ্ঞাপন দেন, এখন হালামলে যেটা বন্ধ থাকলেও সেটার এফেক্ট আছে, সেটা হচ্ছে সততার প্রতীক। এই সততা বা সাধুতার প্রতীক, এই আয়নাটা তো রীতিমতো মানুষের মনে আর নেই, চুরমার হয়ে গেছে। সেটা আক্ষরিক অর্থে যদি সরকারিভাবে সেই নামটা উঠে আসে বারবার বিভিন্ন ডকুমেন্টসে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম বিভিন্ন সোর্সে, যেটা দ্বিতীয়বার এটা আসলো নিয়োগ দুর্নীতির সাথে, প্রথমবার ক্যাবিনেটের মাধ্যমে এসছে, এবার আসলো হচ্ছে প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন, প্রফেসর চিত্তরঞ্জন মণ্ডলের মুখ থেকে। এই নামগুলো বারবার আসা মানে কিন্তু তৃণমূলের ক্ষেত্রে একটা ক্ষতিকর দিক, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 294টা সিটে মুখ হিসাবে ভোটে লড়েন, 42টা সিটে মুখ হিসেবে লড়েন। এটাই সবেদল নীলমণি মমতা ব্যানার্জি তৃণমূলের একমাত্র সম্পদ এই মুহূর্তে, যার মুখ দেখেই ভোটটা হয়। সেটাও যদি নষ্ট হয়ে যায়, ফেস ভ্যালুটা নষ্ট হয়, তৃণমূলের কিন্তু আগামী অশনি সংকেত সেটা।
আমি বলবো এই রক্ষা কবচ কাটিয়ে কি মুখ্যমন্ত্রীকে একদম ইন্টারোগেট করা সম্ভব হবে সিবিআই?
দেখো, সেটা তো কতগুলো দিক। এর আগেই তো মাননীয় ডিভিশন বেঞ্চ বলেছিল সিবিআই করেনি, পরিষ্কার বলেছিল। অনেক সুযোগ ছিল ব্রাত্য বসু সমেত 42 জনের ক্যাবিনেটের প্রত্যেককে ডাকার, করেনি। পরে তো তারা সেই সময়ে সুযোগ নিয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়ে সেটা বাতিল করে খারিজ করে দিল। আমার প্রশ্নটা হচ্ছে সিবিআই ইডি কি করবে তার স্পোক্স পারসন আমি নই, কিন্তু যদি এই ধরনের নাম বারবার আসে, 164 এইচ উপধারা অনুযায়ী ক্যাবিনেটের কোনো মিনিস্টার যদি দুর্নীতি করে তাহলে তার কালেকটিভ রেসপন্সিবিলিটি মুখ্যমন্ত্রীর সংবিধান বলেছে। সেটা যদি নাও ওঠে তাও রাজ্যের সিএম, ক্যাবিনেটের সিএমকে ইন্টারোগেশন করার দায়িত্ব কিন্তু ইডি সিবিআই থাকে, অন্তত সংবিধান বলছে।
আমি আপনাকে একটা প্রশ্ন করব যে স্যার, রীতিমতো এই কথা উঠে এসেছিল সুপ্রিম কোর্টে যে ক্যাবিনেটের যারা মন্ত্রী, নেতা মন্ত্রী ছিলেন, যা ক্যাবিনেটের যারা ক্যাবিনেটটা গঠন হয়েছিল যাদেরকে নিয়ে, তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো মানে কোনো রকম কোনো চরম সিদ্ধান্ত নিতে পারবে না সিবিআই। কোথাও গিয়ে কি সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছিল যে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর
না, সুপ্রিম কোর্ট তো সুপ্রিম কোর্ট কি অ্যাসপিরেশন নিয়ে, কি অবজারভেশন নিয়ে এই কথাটা বলেছে, সুপ্রিম কোর্টের বয়ানটা আমি বলতে পারবো না, সেটা বলার অধিকারও আমার নেই। কিন্তু সুপ্রিম কোর্ট হয়তো একটা সাংবিধানিক সংকট দেখতে পেয়েছিল, যে সাংবিধানিক সংকটে এন্টায়ার ক্যাবিনেটটা জেলে চলে গেলে একটা রাজ্যের ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি পুরো ভেঙে পড়ে যাবে, এই কারণেই হয়তো এই অবজারভেশনটা দিয়েছিল। কিন্তু আমার বিশ্বাস যে দিনের পর দিন সুপ্রিম কোর্ট এ ধরনের অবজারভেশন দেবে না, আলটিমেটলি তাকেও মানতে হবে যে দুর্নীতির জিরো টলারেন্সটা সুপ্রিম কোর্টের মাধ্যমেই কিন্তু প্রতিষ্ঠিত হবে নাগরিক সমাজে। ফলে একটি রাজ্যের যদি ক্যাবিনেটের মাথা, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম একাধিকবার আসে, হরিয়ানার মুখ্যমন্ত্রীর নামও এসেছেন, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট তো সেই এটাও দিয়েছিল যে স্ট্যান্ডিং মুখ্যমন্ত্রী জেলে গেছিলেন, তাই তো? ফলে প্রশ্নটা তা নয়, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন সিচুয়েশন। ধরো কালকে এমন প্রমাণিত হলো ক্যাবিনেটে 43টা দপ্তরের 43টাই দুর্নীতির সাথে যুক্ত, আপাতত বিভিন্ন কোর্টের মাধ্যমে সেটা প্রমাণিত রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেটে, সেই প্রত্যেকটা দুর্নীতি যদি সাগর সমান প্রমাণ হতে থাকে বারবার, তাহলে সুপ্রিম কোর্টে যদি সেই তথ্য প্রমাণাদি দিয়ে বিরোধীরা বা ভুক্তভোগীরা লড়াই করে, তাহলে এমন হতেই পারে। ইতিহাস আছে, রাজ্যের দেশের মানে একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী জেল হাজত হয়েছে, তার মধ্যে একজনের তো নাম বললামই, 10 বছর জেল হয়েছে, 10 বছর জেলেই তার মৃত্যু হয়ে গেছে। ফলে এইগুলো প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যে রাজ্যে পরিস্থিতিটা যেদিকে গড়াচ্ছে, দুর্নীতিটা যেভাবে আষ্টেপৃষ্ঠে তৃণমূল এবং প্রশাসন সমার্থক হয়ে দাঁড়াচ্ছে, তাতে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশন আগামীতে যে করবে না সিবিআই ইডি, সেটাও ফেলে দেওয়া যাচ্ছে না, কিংবা আগামীতে সুপ্রিম কোর্ট যে তার আগের শুনানিটাকে থেকেই সরে গিয়ে প্যারাডাইম শিফট হয়ে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার এন্টায়ার ক্যাবিনেটকে জেলে নিয়ে বা ইন্টারোগেশন করার ইয়ে দেবে না, অর্ডার দেবে না, আমরা কেউ বলতে পারি না। Everything is possible.
আমি একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে যে নেতা মন্ত্রীদের গাড়ির ড্রাইভার দিয়েও তালিকা পাঠানো হতো বলে এক চিত্তরঞ্জন মন্ডল একদিকে দাবি করছে, কি বলবেন? অন্যদিকে জীবন কৃষ্ণ সাহা বলছেন এক টাকাও তছরূপ ধরতে পারবেন আপনি।
দেখুন, প্রথম কথা হচ্ছে মানি সাইফোনিংটা কিন্তু তৃণমূল প্রাতিষ্ঠানিক সংগঠিত দুর্নীতি হওয়ার জন্য, প্রাতিষ্ঠানিক সংগঠিত দুর্নীতি প্রি প্ল্যান এটা করাপশন। ফলে এই প্রি প্ল্যানে সারা পৃথিবীতে দুর্নীতির যতগুলো ইয়ে, ssc র দুর্নীতিটা 17 কলার মাধ্যমে হয়েছে এবং টাকাটা সাইফোনিং শুধুমাত্র গাড়ির ড্রাইভারকে দিয়ে হয়, কাজের মাসিকে 3টে ফ্ল্যাট, রান্নার মাসিকে 2টো ফ্ল্যাট আমরা দেখেছি। হ্যাঁ, অনুব্রতর ড্রাইভার তাকে দিয়ে টাকা সাইফোনিং হয়েছে, তার ড্রাইভারের বাড়িতে রান্না করে তাকে নিউ টাউনে একাধিক ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। অর্থাৎ ব্ল্যাক মানিকে হোয়াইট করা। এমনকি আমরা দেখলাম যে চন্দ্রনাথ সিনহা যে কারামন্ত্রী, সে কারামন্ত্রী 2016 থেকে 2024 তিনি তার স্ত্রী কুন্তলা সিং এবং 2 ছেলের নামে 8টা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, একটি বেসরকারি অ্যাকাউন্টে বিপুল টাকা ইয়ে করেছে। শুধু তাই করেনি, কেন্দ্রীয় যে প্রকল্প, কেন্দ্রীয় টাকা রাখার যে প্রকল্পগুলো, সেগুলোকে হাতিয়ার করে চন্দ্রনাথ সিনহা কিন্তু টাকা সাইফোনিং করেছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকারের যে বিভিন্ন ইয়েগুলো একদম চার্জশিটে যেটা পরিষ্কার দেওয়া আছে যে চন্দ্রনাথ সিনহা কেন্দ্র সরকারের যে একাধিক স্কিমগুলো, ভারত সরকারের যে scheme income disclosure scheme IDS, সেই আইডিএস এ 2 কোটি টাকা সাইফোন করেছে, করে তার থেকে টাকাটা সেভ করেছে। এইভাবে তৃণমূল নেতারা সংগঠিত প্রশাসনের মদতে বিভিন্ন আগামীতে এমন যদি হয় যে দেখা যাবে পাড়ার অজানা নাম্বারগুলোতে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলে সেখানেও টাকা দিয়েছে। আমরা জানি না বীরভূমের একাধিক গ্রামের চাষিরা তারা হঠাৎ করে দেখছে মেসেজ এসছে জিরো অ্যাকাউন্টের ইয়েতে, যে বিভিন্ন সমবায় ব্যাংক বা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট তাদের, যে অ্যাকাউন্টে ঢুকছে 1 কোটি 2 কোটি টাকা করে, কারা রাখছে, সে তদন্ত চলছে। তো তৃণমূল নেতারা টাকা সাইফুন করতে আমরা দেখেছিলাম যখন ডিমনিটাইজেশন হয়েছে তখন এইভাবে টাকা ছড়িয়েছে বিভিন্ন জায়গায় জনপদে, এইভাবেও টাকা লুট ইয়ে করেছে। শুধু এখানে ড্রাইভার নয়, কাজের মাসি, স্ত্রীর নামে একাধিক ভুয়ো ইয়ে করেছে, সেটা বালু মানে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে আমাদের চন্দ্রনাথ সিনহার থেকে শুরু করে অনুব্রত মণ্ডল তার মেয়ের নামে একাধিক ভুয়ো রাইস কল খুলেছে, যেগুলো আমরা জানি লস মেকিং ইয়ে ব্যবসা, কিন্তু এগুলো কেন করেছে? কারণ লস লাভ নয়, শিখণ্ডী কোম্পানি বা এই ধরনের কোম্পানিগুলো, সেল কোম্পানিগুলো খুলতে পারলে তাকে আড়াল করে সমস্ত এই চাকরি চুরির টাকা, গরু চুরি, বালু চুরির টাকাগুলোকে সাইফুন করা যায়।
আপনার কি মনে হয় ssc র মাধ্যমে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি 2016 সাল থেকে নাকি তৃণমূল ক্ষমতায় আসার অব্যাহতির পর থেকে এটা শুরু হয়েছে?
12 সালের ওরা ssc তো হলোই 16, 12-তে একটা সম্ভবত নোটিফিকেশন হয়েছিল। তৃণমূল একটা সিস্টেমে দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক সরকারিভাবে করতে যে যে কীর্তিকলাপগুলো করতে হয় সেগুলো আগে করে নিয়েছিল। 11-তে ক্ষমতায় এসছে, 12-13 ক্যাবিনেটে একাধিক আইন তারা পাশ করেছে, digital copy reservation act পাশ করিয়েছে। এর মাধ্যমে একটার পর একটা, আমি নাম যদি বলি যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি দুর্নীতির সাথে যুক্ত নই, আমি জানতাম না, এগুলো তার ক্যাবিনেট পাশ করিয়েছে যাতে দুর্নীতিটা সে করতে পারে। এগুলো করতেও 2-3 বছর সময় লেগেছে।
এটাই প্রশ্ন ছিল আমার যে ssc তো খাতায় কলমে একটি স্বশাসিত সংস্থা, মুখ্যমন্ত্রী বারংবার এই কথা নিজে বলেছেন, তাহলে এত চাপ কি করে?
প্রশ্ন তা নয়, স্বশাসন হচ্ছে পাথর বাটি, সোনার পাথর বাটি। এগুলো এ রাজ্যে এগুলো বেমানান। বিপদে পড়লে স্বশাসন, বিপদে না পড়লে আমি তো পয়সা দিই। হ্যাঁ, এগুলো কথা ছাড়ুন। ssc স্বশাসিত হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী কবে ssc র পরীক্ষা হবে সেটা কি করে ডিক্লেয়ার করেন উনি? এগুলো ফালতু কথা। ssc স্বশাসিত, ssc চেয়ারম্যান বলছেন মেধা তালিকা বের করতে পারবো না, উপর থেকে চাপ আছে। প্রশ্ন এগুলো নয়, স্বশাসন এগুলো মাঝে মধ্যে তৃণমূল নেত্রী বলে নিজেকে বাঁচাতে। আমার প্রশ্ন একটাই যে এ রাজ্যে দুর্নীতিটা হয়েছে, সরকারি মদতে হয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। শুরুতে দুর্নীতির প্রেক্ষাপটটা তৈরি করেছিল ক্যাবিনেট, তারপরে আস্তে আস্তে দুর্নীতি হয়েছে। সেটা ডিজিটাল অ্যাক্ট ইয়ে করে ssc জোনগুলো তুলে নিয়ে সেন্ট্রালাইজ করে, ssc রেকমেন্ডেশনের পরে অ্যাপয়েন্টমেন্ট ক্ষমতা স্কুল থেকে তুলে নিয়ে একটা জায়গায় বোর্ডকে দেওয়া, সব কিছু করা হয়েছিল মুখ্যমন্ত্রীর নির্দেশে, কারণ দুর্নীতিটা সেন্ট্রালাইজড করার জন্য।
নতুন করে পরীক্ষা হলেও চাকরিহারাদের একাংশ আবার পরীক্ষা বাতিলের দাবিতে সোচ্চার হয়েছে। তাদের অভিযোগ নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে এবং যোগ্য প্রার্থীরা বঞ্চিত হচ্ছে। আপনার কি মনে হয় এই পরীক্ষা ভবিষ্যতে বাতিল হতে চলেছে?
ডেফিনেটলি বাতিল হবে। ssc টা বাতিল করার জন্যই সরকার পরীক্ষাটা নিয়েছে। প্রথম কথা, ssc টা নিয়েছিল এই টেন্টেডদের নেওয়ার জন্য, সেই ঘুরে কিছুটা হলো বালি পড়ে গেছে, আগামীতে আরো বালি পড়বে। তাই সরকারের উদ্দেশ্য আর নেই নতুন যোগ্য ছেলেদের নেওয়ার, কোনোদিন ছিল না। নতুন গ্রাহক তুলতে গিয়েও মুশকিল, court more and less monitoring করছে। তৃতীয়, আপনি কাদের মাধ্যমে পরীক্ষাটা নিচ্ছেন? অদ্ভুত, আমি কোর্টের ব্যাপারে নাক গলাচ্ছি না, অদ্ভুত কার মাধ্যমে রিক্রুটমেন্টটা করছেন? যে ssc বিস্তর দুর্নীতি, যে ssc হলফনামা দিচ্ছে বারবার টেন্টেডদের সপক্ষে ssc র পরীক্ষার দুদিন আগেও, সে ssc আপনার মনে হয় বিশুদ্ধভাবে যোগ্য ছেলে মেয়েদের চাকরি দেবে? লাস্ট কথা, ssc যে 10 নম্বর এক্সপিরিয়েন্সের নাম্বার দিচ্ছে সেখানেই তো দুর্নীতি। কারণ আমরা এখনো জানি না যে চাকরির তালিকাটা বেরই করলো না মেধা তালিকা, অর্থাৎ not specified Specifically found to be tainted, যে তালিকার মধ্যে ঘাপটি মেরে বসে আছে যারা, যাদের জন্য এন্টায়ার প্যানেলটা বাতিল চলে গেল, তাদের জন্য বাড়তি 10 নম্বর দিয়েই তো ssc প্রমাণ করে দিচ্ছে তারা কাদের সপক্ষে আছে। আগামীতে চ্যালেঞ্জ হবে এবং পরীক্ষাটা বাতিল হবে, আবার যোগ্য ক্যান্ডিডেটরা আশাহত হবে। আমি বলছি সরকার কিন্তু ssc নিতে চায়নি, তাদের ssc তড়িহড়ি নেওয়ার পিছনে কারণই ছিল টেন্টেডদের জয়েন করানো।
আমার একটা ছোট্ট প্রশ্ন শেষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই জিএসটি সংস্কার হয়েছে, নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী মোদীর ঘোষণার পরে দাবি।
তৃণমূল নেত্রীকে দেখে আমার খুব একটা জিনিস মনে পড়ে যে পাওয়ার উইথাউট রেসপন্সিবিলিটি, ক্ষমতাধারী কিন্তু দায়িত্ব জ্ঞানহীন। যদি কোনো কিছু সপক্ষে আসে, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন মমতা ব্যানার্জির সাফল্যের অন্যতম চাবিকাঠি। কেন? কারণ মমতা ব্যানার্জি বলেছেন, আর যদি পার্থ চুরি করে, বালু চুরি করে, চন্দ্রনাথ সিনহা চুরি করে, ওর ব্যক্তিগত। এই যে পাওয়ার উইথাউট রেসপন্সিবিলিটি মমতা ব্যানার্জির একটা মেক কৌশল। জিএসটি যদি তিনি এতটাই দাবিদার হন, তাহলে একাধিক রাজ্য যখন গ্যাসের দাম বাড়ানোর থেকে মানুষের যে জীবন যন্ত্রণা সেটার থেকে মুক্তি করার জন্য নিজেদের জিএসটির অংশটা বাতিল করলো, কমিয়ে দিল, সেন্ট্রাল গভর্নমেন্টও কিছুটা কমালো, এই রাজ্য সরকার কমায়নি কেন? প্রশ্নটা আমার রইল। একাধিকবার এই রাজ্যকে প্রশ্ন করা হয়েছিল, আপনারা মানুষের জীবন যন্ত্রণার জন্য কিছুটা জিএসটি কমান, অন্য কেরল কমিয়েছে, অমুক রাজ্য কমিয়েছে, একাধিক বিজেপি শাসিত রাজ্য কমিয়েছে, এই রাজ্য করায়নি। অর্থাৎ যে ব্যাপারটা সাফল্যমণ্ডিত হবে, যেমন আমেরিকার ট্রাম্প আসীন হলেন, ঠিক আছে, যদি কোনোদিন প্যালেস্টাইন রাজ্য প্রতিষ্ঠিত হয়, মমতা ব্যানার্জি বলবে আমাদের দাবি ছিল বলে প্যালেস্টাইন রাজ্যটা প্রতিষ্ঠিত হয়েছে, মিলিয়ে নেবেন। অর্থাৎ আমি ভালো হলে আমার দায়, আমার কৃতিত্ব, খারাপ হলে your own responsibility, ওটা ওর একক। এটা মমতা ব্যানার্জির প্রশাসনের অন্যতম কি মেকানিজম, কৌশল।